নমস্কার বন্ধু, নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে শুরু করব। sport pencil channel আপনাদেরকে স্বাগত জানাবো। গোটা বছরটা আপনাদের সুখ, শান্তি, সমৃদ্ধি, শান্তিতে ভরে আসুক, হাসি মুখটা থাকুক। আর সব থেকে বড় কথা, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি আজকের এই বছরের প্রথম দিনে একজন eastbengal সমর্থক হিসাবে আপনি যে sport pencil channel দিকে একটা সহযোগিতা, সমর্থনে হাত বাড়াবেন, এটা আশা করি আমাকে বলতে হবে না। আর কমেন্ট সেকশনে কিন্তু বছরের শুরুর দিনে আসুন আমরা সবাই মিলে জয় eastbengal কথাটা অতি অবশ্যই বলি। eastbengal ক্লাবে একজন ফুটবলার বিদায় নেবে, এটা আমরা মোটামুটি জানতাম। তার নাম হচ্ছেন স্প্যানিশ ফুটবলার সেভেরিও তোরো। eastbengal ক্লাবের ডুরান্ড থেকে শুরু করে মোটের ওপর ইন্ডিয়ান সুপার লিগে প্রায় 16খানা ম্যাচ খেলার পরেও তার নামের পাশে মাত্র দুটো গোল সংখ্যা। তিনি নিজেও বুঝে গিয়েছিলেন তার বিদায় ঘণ্টা। শেষ পর্যন্ত তার বিদায় ঘণ্টা সুনিশ্চিত হল। সেভেরিও তোরোকে ট্রান্সফার উইন্ডো থেকে eastbengal club বাতিল করল। প্রশ্ন, সেভেরিও তোরো তো বাতিল হলো, তার পরিবর্তে তো একটা ফুটবলার লাগবে। সেই পরিবর্তে ফুটবলারটা কে হবেন? এক্ষেত্রে আমি প্রথমে বলবো দুজন ফুটবলার। একজন হচ্ছেন একজন ব্রাজিলিয়ান, তার পরিচয় সম্পর্কে খুব বেশি তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরিনি, কারণ তুলে ধরার মতো দরকার মনে করিনি। এবং আরেকজন ফুটবলার, তিনি হচ্ছেন ব্রাইট এনবাখারে। আমাদের সকলের নয়নের মণি এবং eastbengal কর্মকর্তারা তাকে চাইছেন, তবে কোচের গুডবুকে তিনি ঠিক নেই। কোচ কার্লোস কুয়াদ্রাত এই মুহূর্তে আছেন সুদূর স্পেনের বার্সেলোনায়, এবং সেখান থেকে তিনি কিন্তু একজন স্প্যানিশ ফুটবলারকে প্রায় নির্বাচিত করেই ফেলেছেন। আমি প্রায় শব্দটা বলছি, নির্বাচিত হয়েছেই এটা বলতে পারবো না, তার কারণ এখন অবধি কোনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট বা তার সাথে যে চুক্তি পর্বটা শেষ হয়ে গেছে তা বলবো না। যদি হয় বন্ধু, তাহলে তিনি রীতিমতো একজন গোল মেশিন। আমরা হায়দ্রাবাদ এফসিতে গত মরশুম অবধি একটা ফুটবলারকে খেলতে দেখেছিলাম, তিনি হচ্ছেন ওগবেচে। গোলের পর গোল তিনি করেন, প্রতিপক্ষকে গোলের মালা পরান। সেরকমই একজন footballer East Bengal team management coach Carlos কুয়াদ্রাতকে অবাধ স্বাধীনতা দিয়েছেন বিদেশি ফুটবলার নির্বাচনের ক্ষেত্রে। একই সঙ্গে তারা একটা পরামর্শ দিয়েছিল যে ফুটবলারটা যেন কারেন্ট ফর্মে থাকেন, একেবারে অনেকদিন আগে ফুটবল খেলেছেন, এই মুহূর্তে তিনি নিষ্ক্রিয়, যে কারণের জন্য ব্রাইট এনবাকরকে খুব একটা বেশি পছন্দ করছেন না আমাদের coach Carlos Cuadrat. East Bengal club সেই পথে না গিয়ে একটা কথা বলেছিল যে দুর্দান্ত ফর্মে আছেন, গোলের মধ্যে আছেন, তিনি যে মানের হন যে স্তরের হোক, এমন যেন একটা ফুটবলারকে কোচ কার্লোস কুয়াদ্রাত নিয়োগ করেন। রীতিমতো কোচ কার্লোস কুয়াদ্রাত যাকে শেষ পর্যন্ত কথাবার্তা বলে একটা মোটের ওপর একটা স্তরে নিয়ে এসছে, তিনি যে চূড়ান্ত এ কথাটা বলার মতো এখনো আসেনি। যদি তিনি চূড়ান্ত হন তাহলে বার্সার যুবলীগ খেলা ফুটবলার অনূর্ধ্ব 19 থেকে তিনি উঠে এসেছেন, স্পেনের বিভিন্ন প্রথম সারির দলে তিনি ফুটবলটা খেলেছেন, একেবারে তৃতীয় ডিভিশনের নয় বন্ধু।
বার্সেলোনায় বসে বার্সেলোনা যুব দলের সেই ফুটবলারের সাথে কোচ কার্লোস কুয়াদ্রাত এই মুহূর্তে কথাবার্তাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, eastbengal ক্লাবও তার সাথে যোগাযোগ রাখছে। যদি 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 কিন্তু হয় তাহলে কিন্তু স্প্যানিশ গোল মেশিনকে আমরা eastbengal ক্লাবে দেখব। এখানেও কিন্তু বন্ধু আরেকটা টুইস্ট হয়ে গেছে। সানা সিং এর প্রতি হাত বাড়িয়েছিল মোহনবাগান ক্লাব, শেষ পর্যন্ত জানা গেছে সানা সিংকে কিন্তু মোহনবাগান ক্লাব পাচ্ছে না। তা মোহনবাগান সানা সিংকে পাবে না, তাতে এই ভিডিও eastbengal কে নিয়ে কথা বলছি কেন বন্ধু? সানা সিং এর সম্ভাবনা যেখানে মোহনবাগান ক্লাবের শেষ, সেখান থেকে শুরু হচ্ছে কোনো এক নিখিল পূজারী এবং হিতেশ শর্মার। হায়দ্রাবাদ ফুটবল ক্লাবের এই মুহূর্তে অবস্থান ইন্ডিয়ান সুপার লিগে একেবারে তলানিতে। হায়দ্রাবাদ ক্লাব প্রায় ধ্বংস হওয়ার মুখে, সেখান থেকে যে যা পারছে ফুটবলার নিয়ে নিচ্ছে। দুজন ফুটবলারের দিকে নজর দিয়েছে eastbengal club, নিখিল পূজারী এবং হিতেশ শর্মার দিকে। সানা সিংকে হায়দ্রাবাদ এফসি ছাড়বে না, স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে মোহনবাগানকে। কিন্তু সেখানে আরো একবার কিন্তু হিতেশ শর্মা এবং নিখিল পূজারী এই মুহূর্তে ভারতীয় ফুটবল দলে রয়েছেন দোহাতে, তিনি এশিয়ান কাপ খেলবেন সেটা পরের কথা। তবে ট্রান্সফার উইন্ডোর পর্বে এসে এই নিখিল পূজারীর কিন্তু আসার সম্ভাবনা eastbengal ক্লাবে ভীষণভাবে জোরদার হয়ে গেল। রইল পরে হিতেশ শর্মা। প্রাথমিক কথাবার্তা থেকে এমন একটা পর্যায়ে এই দুটো ফুটবলারের সাথে কথাবার্তা এই মুহূর্তে eastbengal ক্লাবের এগিয়ে গেছে যে সেখানে আমরা আশা করতে পারি বন্ধু, অন্তত আশা করতে পারি যে হিতেশ শর্মাকে আমরা পাবো। নিখিল পূজারীর সঙ্গে হায়দ্রাবাদ এফসি 2026 সাল পর্যন্ত চুক্তি ছিল, রক্ষণভাগের ফুটবলার, তিনি eastbengal ক্লাবের প্রাক্তনীয় বটে। এই ফুটবলারটাকে নেওয়ার ক্ষেত্রে সব থেকে বাধা হয়ে দাঁড়িয়েছে তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি। কিন্তু যখন সানা সিংকে হায়দ্রাবাদ এফসি ছাড়ল না মোহনবাগানকে, সেক্ষেত্রে কিন্তু নিখিল পূজারীর eastbengal ক্লাবে যোগদানের সম্ভাবনাটা একটু হলেও জোরদার হলো। আমাদের বন্ধু একটু ধৈর্য ধরতে হবে, একটু সময় অপেক্ষা করতে হবে। বাস্তবিক অর্থনৈতিক কারণে ভালো ফুটবলার নেওয়ার ক্ষেত্রে যে বাধা সৃষ্টি হয়েছিল, ইমামি ইনভেস্টার সংস্থার যে সীমাবদ্ধতা তৈরি হয়েছিল, eastbengal ক্লাব সেই সীমাবদ্ধতাকে কিন্তু দূর করে দিয়েছে। তারা তাদের মতন করে অর্থনৈতিক সাহায্যের একটা প্রতিশ্রুতি দিয়েছে এবং সেটা যে নিছকই প্রতিশ্রুতি নয়, eastbengal ক্লাব যে সত্যি করে ক্রাউড ফান্ডিং করে হোক, কর্মসমিতির সদস্যদের কাছ থেকে চাঁদা তুলে হোক, তারা মোটামুটি এমন একটা অর্থনৈতিক সংস্থানের দিকে চলে গেছে। সেখানে কিন্তু আমরা আশা করতেই পারি যে eastbengal ক্লাব কিন্তু এবারে ইমামি গোষ্ঠীকে এমন একটা লামসাম অ্যামাউন্ট দিয়ে সাহায্য করতে পারবে, যেখানে আমরা নতুন ফুটবলারদের ক্ষেত্রে যে অর্থনৈতিক বাধাটা ছিল সেই বাধাটা কাটিয়ে উঠে eastbengal ক্লাবকে আমরা নতুন রূপে দেখতে পারবো। এবং আমি যে কথাটা আপনাদের কাছে বললাম যে সানা সিং এর আসার সম্ভাবনা যেহেতু মোহনবাগান ক্লাবে কার্যত শূন্য হয়ে গেল, সেক্ষেত্রে যদি কোনো নিখিল পূজারী eastbengal ক্লাবে যোগদান করে তাহলে কিন্তু আমাদের অবাক হবার কিছু থাকবে না। কিন্তু আমাদের নজরে রয়েছেন হিতেশ শর্মা। সত্যি করেই ভিপি সিভেরিওর যা সিচুয়েশন, যা পরিস্থিতি, তার যা পারফরমেন্স গ্রাফ, আমাদের একজন হিতেশ শর্মাকে বাস্তবে কি দরকার। এই মুহূর্তে হিতেশ শর্মাকে যদি প্রতীকী মনে করি, শেষ পর্যন্ত আমরা অতি অবশ্যই কিন্তু কোন একটা হিতেশ শর্মাকে eastbengal ক্লাবের জার্সি গায়ে খেলতে দেখার একটা দোরগোড়ায় ভীষণভাবে দাঁড়িয়ে আছি। আমাদের একটু ধৈর্য ধরতে হবে, পরিস্থিতির দিকে নজর রাখতে হবে। শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ।